আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। পাঁচশো টাকা অফারে আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চেরি ফেব্রিক্সের পর কুচি বোরকা নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের বড় ঘেরের গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন নামমাত্র মূল্যে মাত্র পাঁচশো টাকাতে। দেখতে পাচ্ছেন চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, সামনে পেছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, কুসুমি স্লিভস, এখানে দুইটা লেয়ারিং করা থাকবে এবং এলাস্টিক করা থাকবে। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, অফার কিন্তু বেশি দিন থাকবে না। আপনারা যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই নামমাত্র মূল্যে, তারা আমাদের আউটলেটে চলে আসবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। পাঁচশো টাকা অফারে আপনারা আমাদের কাছ থেকে এই কুচি বোরকাগুলো নিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্লাস ফিফটিও থাকবে। দেখতে পাচ্ছেন যারা একটু খাটো তারাও কিন্তু এগুলোকে ওয়্যার করতে পারবেন। পঞ্চাশ সাইজের অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকছে। মাত্র পাঁচশো টাকা অফারে আপনারা এই গ্রাউন্ডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার আরো বেশ কয়েকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা খুবই চমৎকার। সেম ভাবে রাফেলগুলো দেখেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে, বড় ঘেরের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। আমরা দিচ্ছি আপনাদের মাত্র পাঁচশো টাকা। এটাকে মেক্সিকুচি নামে অনেকে চিনে। দেখতে পাচ্ছেন এই মেক্সিকুচি গ্রাউন্ড বোরকাটা চেরি ফেব্রিক্সের আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। একদমই সীমিত সময়ের জন্য অফার থাকবে আমাদের। এই টাইপের অফারগুলো অফার প্রাইসে থাকছে মাত্র পাঁচশো টাকা চেরি ফেব্রিক্সের এই মেক্সিকুচি গ্রাউন্ড বোরকা। এই ছিল ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।